কোনো রকম রোদে শুকানো ছাড়া বা জলে সেদ্ধ করা ছাড়াই এখন আপনারা সারা বছর মটরশুঁটি রেখে খেতে পারবেন, তাও একেবারে টাটকা তাজা ফ্রেশ থাকবে, বাজার থেকে কিনে আনতে হবে না। শুধু একটি দুটি জিনিস মটরশুঁটি মধ্যে মিশিয়ে নিলে এটা সারা বছর এরকম সবুজ তাজা টাটকা থাকবে। যখন প্রয়োজন তখনই আপনারা রেসিপি বানিয়ে খেতে পারবেন। মটরশুঁটির সিজনে মটরশুঁটির দামটাও অনেকটা কম থাকে, আর অফ সিজনে দামটা বেড়ে যায়, আর মটরশুঁটি তাজা মটরশুঁটি পাওয়াও যায় না। আর যে মটরশুঁটিগুলো পাওয়া যায় সেগুলো একেবারে ড্রাই থাকে, আর সেই মটরশুঁটি বাড়িতে বাজার থেকে কিনে এনে রান্না করে খেলে সেদ্ধ হয় না। তাই বাড়িতে আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে মটরশুঁটি সংরক্ষণ করতে পারেন। শীতকালে দামও কম, আর মটরশুঁটিটা খেতেও ভালো লাগবে, সেদ্ধও খুব সুন্দর হবে। এখানে দেখুন আমি বাজার থেকে অনেকটা পরিমাণ মটরশুঁটি কিনে নিয়ে এসেছি। সবার প্রথমে কি করব, মটরশুঁটিগুলোকে মানে খোসার থেকে ছাড়িয়ে নেব। একটি সহজ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি মটরশুঁটি ছাড়ানোর। আপনারা একটি কাঁটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচের একটি কাঁটা দিয়ে মটরশুঁটির ওপরে এইভাবে একটু টান দেবেন, দেখবেন তাতে খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এইভাবে খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু মটরশুঁটির খোসা ছাড়িয়ে নেওয়া যায়, মানে সময়টা আপনাদের বেঁচে যাবে, আর অনেকটা সময় লাগবে না মটরশুঁটি ছাড়াতে। তাহলে চলুন এইভাবেই আমি পুরোটা মটরশুঁটির খোসা আমি ছাড়িয়ে নিই। এখানে কিন্তু আমি 1 কিলো মতো মটরশুঁটি নিয়েছি। দেখুন পুরোটা মটরশুঁটি ছাড়িয়ে নিলাম কত সহজেই, শুধু এই চামচের সাহায্যেই কাজটা আমার অনেকটাই সহজ হয়েছে। এখানে মটরশুঁটি ছাড়িয়ে নেওয়ার পর আমরা অনেকেই মটরশুঁটির যে খোসাটা আছে এটাকে না খাই না, ফেলে দিই ডাস্টবিনে, বা আপনারা ফেলবেন না। এটাকে আপনারা চাইলে বাড়িতে যদি গোলাপ গাছ বা যে কোনো গাছপালা আপনারা পুঁতে থাকেন সেই গাছের গোড়ায় দিতে পারেন, বা আপনারা কিন্তু রান্নায় খেতে পারেন, দারুণ লাগে। ছোটো মাছের সঙ্গে খেতে পারেন। এই যে শক্ত অংশটা ফেলে দেবেন, ভেতরে একটু টান দেবেন, দেখবেন একটা পাতলা মতো প্লাস্টিকের মতো একটি আস্তরণ বের হয়ে আসে। সেটাকে আপনারা ফেলে দিয়ে রান্না করবেন, খুব সুন্দর সেদ্ধ হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। যদি চান আমাকে কমেন্টে জানাবেন, আমি রেসিপিটি শেয়ার করব। এবার এই মটরশুঁটিটি কিভাবে আমরা সংরক্ষণ করব। সবার প্রথমে এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে হাফ চামচের থেকে সামান্য কম দিয়ে দিলাম খাবার সোডা বা বেকিং সোডা যাকে বলে, কিছুটা পরিমাণ ভিনেগার। এই খাবার সোডা বেকিং সোডা দিলে কি হবে, অনেক সময় মটরশুঁটি আমরা সংরক্ষণ করলে শক্ত হয়ে যায়, সেদ্ধ হতে চায় না। আর এইভাবে জলে, এটা কিন্তু নর্মাল জল, কোনো গরম জল নয়, আর ভিনেগার দিলে ফাঙ্গাস ধরবে না, অনেক দিন ভালো থাকবে। এবার এই মটরশুঁটিগুলোকে কি করব, খাওয়ার সোডা আর ভিনেগার মেশানো জলের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এরপর মটরশুঁটিগুলোকে আমরা 5 মিনিটের জন্য এই জলের মধ্যেই ডুবিয়ে রাখব। ভালো করে একটু সুন্দর করে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। আমি এই খাবার সোডা ভিনেগারের জলে মিশিয়ে রেখেছিলাম। এবার জলের থেকে একটি পাত্রের মধ্যে আমি মটরশুঁটিগুলোকে এইভাবে তুলে নিচ্ছি, মানে জল ছেঁকে আমাদের তুলে নিতে হবে। এরপর আমাদের বাড়িতে যে ছিদ্রযুক্ত থালা বা গামলা থাকে তার মধ্যে মটরশুঁটিগুলোকে নিয়ে নিতে হবে। এখানে আমি একটি ঝাঁঝরি নিয়েছি, মানে ঝাঁঝরি থালা, তার মধ্যে মটরশুঁটিগুলোকে নিয়ে নিলাম। এবার দেখুন একটি পাত্রের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। মটরশুঁটিগুলোকে সেই জলের পাত্রের ওপর বসিয়ে 2 মিনিটের জন্য একটু ভাপ দিয়ে নেব। সেদ্ধ কিন্তু করব না, ঢাকনা করে মিডিয়াম ফ্লেমে আমি 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এসছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। 2 মিনিট পর দেখুন মটরশুঁটিগুলো হালকা এখানে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এইভাবে ভাপ দিলে কি হয়, মটরশুঁটিতে ফাঙ্গাস ধরে না, অনেক দিন ভালো রাখতে পারেন। মটরশুঁটিগুলোকে এবার আমরা নামিয়ে নেব। তারপর এখানে একটি কাজ আমাদের করতে হবে, যাতে মটরশুঁটিগুলো একেবারে টাটকা সবুজ থাকে, কালার চেঞ্জ না হয়। একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি একেবারে ঠান্ডা ফ্রিজের জল। এখানে কিন্তু একেবারে ঠান্ডা ফ্রিজের জল নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু বরফেরও ব্যবহার করতে পারেন, মানে জলের মধ্যে বরফ দিয়ে দিতে পারেন। এই ঠান্ডা জলের মধ্যে আবারও 5 মিনিট ডুবিয়ে রাখতে হবে। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। জলের টেম্পারেচারটাও এখন নর্মাল হয়ে গেছে। এবার আমি এই জলটাকে ঝরিয়ে নিচ্ছি। আমাদের এবার জলটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর কি করব, কোনো রকম রোদে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা একটি কাপড়ের ওপর এইভাবে মটরশুঁটিগুলোকে ভালো করে ছড়িয়ে দিন, যাতে মটরশুঁটির জলটা যেটা আছে সেই জলটা যেন ঝরে যায়। মটরশুঁটির মধ্যে কিন্তু একটু জল থাকলে হবে না, তাহলে মটরশুঁটিগুলো করে আমি এইভাবে মুছে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে সুন্দর করে মুছে নিতে হবে। না হয় আপনারা নর্মালভাবে ঘরের মধ্যে 10 থেকে 15 মিনিট 20 মিনিটের জন্য এভাবে রেখে দিন, যাতে জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর মটরশুঁটি দেখুন আমি টিপেও দেখালাম, সেদ্ধ কিন্তু হয়নি, শুধু হালকা একটু ভাপ দিতে হবে যাতে কোনো রকম ফাঙ্গাস না ধরে। এখানে আমি 20 মিনিট রেখে দিয়েছিলাম। আমি এখানে যদি আপনারা প্লাস্টিকের মধ্যে রাখেন কিভাবে রাখতে হবে বা কাচের জারে রাখলে কিভাবে রাখতে হবে বলছি।
প্লাস্টিকের জারের মধ্যে এইভাবে আপনারা মটরশুঁটিগুলোকে ভরে নিন। দেখুন, এইভাবে আমি মটরশুঁটিগুলোকে যতটা প্লাস্টিক জারের মধ্যে ধরে কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এবার আমরা যদি ডিপ ফ্রিজে রাখতে চাই, প্লাস্টিকের জার বা প্লাস্টিকের কৌটো যদি রাখেন ডিপ ফ্রিজের মধ্যে রাখতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। এই দেখুন। আর যদি আপনারা নর্মাল ফ্রিজে রাখতে চান, কাচের জার ব্যবহার করবেন। কাচের জারে নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হবে না। মটরশুঁটির গায়ে যেন একটু জল না থাকে, জল থাকলে কিন্তু মটরশুঁটি ফাঙ্গাস ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আপনারা এই ধরনের পলিথিনের মধ্যেও মটরশুঁটিগুলোকে ভরে রাখতে পারেন, তাহলেও কিন্তু মটরশুঁটি আপনাদের নষ্ট হবে না। আর পলিথিনে যদি রাখেন, ডিপ ফ্রিজের মধ্যে রাখবেন, তাহলে কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যে রাখবেন না। এই টিপসটি অ্যাপ্লাই করুন, সারা বছর আপনারা রেখে মটরশুঁটি খেতে পারবেন, খেতেও ভালো লাগবে, স্বাদও ঠিক থাকবে, এমনকি কালারটাও ঠিক থাকবে, একদম ডিপ সবুজ কালার, ঠিক মতো মটরশুঁটিটা সেদ্ধও হবে। পুরো ডিটেলসে আমি আপনাদের বলে দিলাম। আপনারা কিলো কিলো মটরশুঁটি এইভাবে সারা বছরের জন্য এখন সংরক্ষণ করে রেখে দিতে পারেন।